নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন আপনাদেরকে আমরা ডেইলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমই আজ এক নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে এসেছি, তো নতুন নতুন তথ্যের জন্য। তো যারা এই ব্যবসাটা করতে ইচ্ছা আছে কিন্তু হয়তো কোনো কারণে করতে পারছেন না, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, যা রকমের ইনফরমেশন লাগবে আমরা সেটা দিয়ে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop এবং যে স্ক্রিনে নাম্বার দিয়ে আছে সেই নাম্বারে আপনি যে কোনো একটি নাম্বারে কথা বলুন এবং যা যা ইনফরমেশন আছে আমরা দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ওয়ার্কশপ, বিভিন্ন রকমের মেশিনের কাজ হচ্ছে এবং এটি হয়ে গেলো 6 ফলা মেশিন, যেটা 4 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হয়েছে। আর তার সাথে সাথে আমি একটা মেশিন যাচ্ছে একদম কাস্টমারের বাড়িতে, দেখতে পাচ্ছেন 200 কেজি ড্রাম রোস্টার, যেটা একদম ফুল ফিটিং সমেত কাস্টমারের বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যা যা মুড়ি মেশিনের সম্বন্ধে রিলেটিভ মেশিন আমরা সব রকমই বানিয়ে রাখি। এটা হচ্ছে ঘন্টায় 9.5 ফিট রিং রোস্টার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এবং খুব সুন্দর মেশিনটিভাবে রেডি করানো হয়েছে। তো এটি পার আওয়ার ঘন্টা 400 কেজি, 400 থেকে 500 কেজি পার আওয়ার ঘন্টা। তো পুরোপুরি স্যাপ টু সব মেশিনটি আছেন দেখতে পাচ্ছেন এবং পুরোপুরি ব্লক বেয়ারিং দিয়ে রেডি আছে। এটি 2 ইঞ্চি শ্যাপে আছে, দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিংভাবে কাজ করানো আছে। তো এটি হয়ে গেলো আমার রিং রোস্টার। তার পাশে আরেকটি আছে ড্রাম রিং রোস্টার, এটি হচ্ছে 9.5 ফিট রিং রোস্টার। এগুলো যদিও অর্ডার হয়ে গেছে, আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে আমি কাস্টমার বাড়ি পারচেস করছি মেশিনটাকে। তো যারা হয়তো ভাবছেন বাড়িতে বসে আমি মেশিনটাকে কীভাবে নেব, তো তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, সব রকমের নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আসতে পারেন। তো তার সাথে সাথে একটি এসএসসি মেশিনও রেডি আছে, দেখতে পাচ্ছেন। আমরা শুধু এমএস না, স্টেনলেস স্টিলেরও মেশিন বানিয়ে রাখি এবং যার যেটা কাস্টমারের এর ফিডব্যাক অনুসারে আমরা মেশিন বানাই। তো এটি হয়ে গেলো জিন্দাল এসএসের মেশিন, দেখতে পাচ্ছেন পুরো জিন্দাল মাল। তো এটি হচ্ছে এসএস প্লেট দিয়ে রেডি এবং এসএস এমএসের যে পার্থক্য এটা হয়তো যারা জানেন তারা নিশ্চয়ই বুঝবেন যে কী পার্থক্য। তো যদি এরকম ইনফরমেশন নেওয়ার থাকে তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন। আর তার পাশে পাশে আরেকটি মেশিন রেডি হয়েছে, যেটা হচ্ছে আমার 300 কেজি, সেটা স্যাপ টু স্যাপ পুরো দেখতে পাচ্ছেন, ভিতরে ওয়েল্ডিং, পুরো ফিনিশিং ওয়েল্ডিং আছে এবং পুরো ভিতরে কি মাল লাগানো আছে সেটা একমাত্র আমরাই দেখাই, সেটা আপনার আজকেও বলেছি। তো এটা একমাত্র Maa Tara ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপই পারে যে পুরোপুরি কী দিয়ে মাল রেডি হয়, সব রকমের মেশিন দেখতে পাচ্ছেন। এটা পুরোপুরি স্যাপ টু স্যাপ মেশিনটি আছে। এটি হয়ে গেল 300 কেজি পার আওয়ার। তার পাশে আরেকটি আছে 9.5 ফিট রিং রোস্টার, দেখতে পাচ্ছেন। তো দেখুন খুব সুন্দর ওয়েল্ডিং ফিনিশিং এবং ওয়েল্ডিংয়ের কাজ। তার পাশে আমার একটা মেশিন রেডি হয়েছে, ড্রায়ার মেশিন, যেটা আপনারা এই বর্ষাকাল আসছে, বর্ষাকালের জন্য চাল শুকাতে পারবেন। এটি ওগুলো 200 কেজি পার ঘন্টা চাল শুকাতে পারবেন এই মেশিনটা। এটি হয়ে গেলো হপার, এই মাধ্যমে এটি হপারের মাধ্যমে আপনি চালটি ভিতরে আনতে পারেন, ছাড়তে পারেন এবং ভিতরে মোটামুটি একটা ম্যাক্সিমাম টাইম করে আপনি রোটেট করতে পারেন এবং চালটিকে পুরো ড্রাই করে নিতে পারেন। তো এটির জন্য হলো আমার ড্রাই মেশিন, এই চালটিকে আপনি শুকাতে পারেন। তার পাশে আরেকটি মেশিন আমার রেডি হয়েছে, 200 কেজির মেশিন, দেখতেই পারছেন। এটি হয়ে গেলো ঘন্টায় 200 কেজি রিং ড্রাম রোস্টার। এটি একটা আপনাকে লোড হওয়া ভিডিও আপনারা দেখালাম। এটি সেম মেশিন, এটিও যদিও অর্ডার হয়ে আসে, আপনাদেরকে কালার এবং ভিডিও আপনি নিয়ে আসবো আমাদের পাশে। তার পাশে পাশে আমার অনেকগুলো ড্রাম রেডি হয়েছে, যেগুলো খুব অর্ডার আছে, দেখতেই পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘরে বসেই কীভাবে মেশিন নেবেন সেরকমই আমাদের সাথে কথাবার্তা বলুন। আর ওয়ার্কশপের ভিতরে অনেক রকমের মেশিন আমার রেডি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলে আসবো ওয়ার্কশপের ভিতরে, দেখতে পাচ্ছেন ঘন্টায় 150 থেকে 200 কেজির মেশিন এ দুটো রেডি হচ্ছে। তার পাশে যে আরও ভাইব্রেটার চান্না রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা এগুলো মুড়ি ভাইব্রেটার চান্না, জাস্ট মেশিনটি রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি হয়ে গেলো আমার চাল মুড়িটা পুরো ভাইব্রেট হবে, একদম পুরো ভালো কোয়ালিটির মেশিন, মুড়ি বের করে একদম পুরো চেলে রেডি হবে। তো এই যে তার পাশে পাশে আরও মেশিন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলি সব হচ্ছে আমার রোস্টার মেশিনের ভাটি তৈরি হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন জানকারির জন্য নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন যা নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কথা বলুন। আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।